আসসালামু আলাইকুম সবাইকে। ঝিঙ্গার খোসা কীভাবে রান্না করে তা আজকে রেসিপি দেখাবো। প্রথমে খোসাগুলা সিদ্ধ করার জন্য রাইস কুকারের মধ্যে একটু পানি দিয়ে দিই, তারপর খোসাগুলো দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ হয়ে আসার জন্য। যখন সিদ্ধ হয়ে আসে একটা জাগের মধ্যে ঢেলে নিই ঠান্ডা হয়ে আসার জন্য। ঠান্ডা হয়ে যখন আসে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই খোসাগুলো। তারপর একটা বাটিতে নিয়ে নিই, নিয়ে রসুন বাটা হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর কাঁচা মরিচ দিয়ে দেব। তারপর তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলার মধ্যে একটা কড়াই বসাই দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কড়াইটা যখন গরম হয়ে আসে তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ 3 পিস দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর খোসা বাটাটা দিয়ে দেব। খোসা বাটাটা দেওয়ার পর কাইলা জিরা দিয়ে দেবো 1 চিমটি, ভালো যাতে সেন্ট আসে, দেখের জন্য অনেক ভালো কাইলা জিরা, তাই দিয়ে দিলাম। তারপর যখন নেড়ে চেড়ে ভালো করে ভাজা হয়ে আসে তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার খোসা বাটা, আলহামদুলিল্লাহ।